বান্দরবানের রুমায় ৪ ইউনিয়নের গরিব, দরিদ্র ও অসহায়দের মাঝে এককালীন আর্থিক অনুদান বিতরণ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে রুমা বাজার শেডে এক সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ও বান্দরবান পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বলেন, বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় মানবিক সেবার কাজে আন্তরিকতার কোনো অভাব নেই, তাই যথাযথ নিয়মে আবেদন করলে কোনো অসহায় দরিদ্র ব্যক্তির আবেদন বিফলে যাবে না। এ কাজে আন্তরিকতার সহিত সহযোগিতা দিতে উপস্থিত দরিদ্র অসহায়দের আশ্বস্ত করেন প্রধান অতিথি মোহাম্মদ জসিমউদ্দিন। রুমা সদর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অংসিনু মার্মা সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ও অন্যান্যের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য দেন রুমা প্রেস ক্লাবের সভাপতি শৈলাচিং মার্মা, রুমা অগ্রবংশ অনাথালয়ের পরিচালক উ নাইন্দিয়া ভিক্ষু ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের মাঠ কর্মকর্তা খেমাচন ত্রিপুরা। সংশ্লিষ্টরা জানান, 2024-25 অর্থ বছরে জেলা সমাজসেবা কার্যালয়ের তত্ত্বাবধানে দরিদ্র দুস্থ অসহায়দের চিকিৎসা ও শিক্ষা সহায়তার লক্ষ্যে শিক্ষার্থী 106 জন এবং নারী পুরুষ গরিব দরিদ্র ও দুস্থ অসহায় হিসেবে 100 জন দুস্থদের নগদ আর্থিক সহায়তার জন্য বরাদ্দাও দেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদ। এইসব দরিদ্র ও গরিব অসহায়দের নগদ অনুদান প্রদান করা হয়েছে। সভা শেষে নারী পুরুষ 100 জনের মধ্যে প্রতিজনকে 2000 টাকা হারে নগদ অর্থ সহায়তা বিতরণ করা হয়। উপস্থিত অতিথিরা বলেন, এই ধরনের আর্থিক সহায়তা গরিব, দরিদ্র ও অসহায়দের উপকারে আসবে। এর আগে 12 অক্টোবর মাথাপিছু 2000 টাকা করে মোট 106 জনকে নগদ অর্থ আর্থিক সহায়তা প্রদান করা হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।